আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। রাজসাক্ষীকে মৃত্যুপুরীতে পরিণত করেছে আওয়ামী লীগ পুলিশ দমন নীতি। মানবিক পুলিশ জনগণের বন্ধু, সিস্টেমের নয়। গাজায় ক্ষুধার্ত শিশুদের আর্তনাদ বিশ্ব বিবেক নাড়া দেয় না। অস্তিত্বহীন প্রকল্পের ইউএন এর লুটপাটে ক্ষোভ। রাজনীতিবিদ সফর সঙ্গে হওয়ায় নানা আলোচনা। হাসিনা দুঃশাসনের চিত্র থাকবে জুলাইয়ের স্মৃতি জাদুঘরে। সুন্দরবনে ভ্রমণে এসে বিদেশি নারী পর্যটনের মৃত্যু। অস্তিত্বহীন প্রকল্পের নামে ইউএন এর লুটপাট। কেন ভারতে যাচ্ছে ইলিশ? অন্তর্বর্তীকালীন সরকারের বাধ্যতা কোথায়? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মদ গাঁজা চিরতরে জন্য নিষিদ্ধ ছাত্র শিবির। ডিপজলের গলার জোর কমে যাওয়ার ভক্তদের হতাশা। নিত্যপণ্যের দাম জানাতে অ্যাপ চালু করল ভোক্তা অধিদপ্তর। আন্তর্জাতিক গণমাধ্যম নিশ্চুপ ও সুশীল সমাজ এই জায়গায় নীরব কেন? তিরিশ গুম ছাব্বিশ খুনে মৃত্যুপুরী বানায় আওয়ামী লীগ পুলিশ। অন্য অপারেটর নিয়োগ করলেই আন্দোলনের হুমকি বিমান সংশ্লিষ্টদের। শান্তিরক্ষা মিশনে রাজীবের নিয়োগ ঝুঁকিতে বাংলাদেশ। আওয়ামী জাল পরিসংখ্যানের ভর করে এলডিসি উত্তরণ। ফোর জি ফাইভ জি বিস্তারে অচল অবস্থা, বিপর্যয়ের মুখে টেলিকম খাত। প্রতিযোগিতা ছাড়াই এনসিটিকে ডিপি ওয়ার্ল্ডের হাতে দেওয়ার জোর প্রস্তুতি। এক বছর আগে থেকেই বন্ধ আরব আমিরাতের ভিজিট ও কর্মী ভিসা। এসএসসির একশো চল্লিশ ভেন্যু কেন্দ্র বাতিল করেছে যশোর শিক্ষা বোর্ড। তিন জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত ছয়। খেলাপি ঋণ দাঁড়িয়েছে আটশো উনচল্লিশ কোটি টাকা। ইউনূস ও বিএনপি নেতাদের আগমন উপলক্ষে যুক্তরাষ্ট্রে বিএনপির পথসভা। অশোভন প্রতিবাদে ক্ষুব্ধ আমেরিকায় বাংলাদেশি প্রবাসীরা। ঢাকায় আজ দুপুরের মধ্যে বজ্রবৃষ্টি হতে পারে। টিউলিপ বাংলাদেশের করদাতাও ছিলেন। বারোটি পাম্পের ছয়টি অচল, পানি সরবরাহ কমায় বাসিন্দাদের দুর্ভোগ। বাংলাদেশের বিপক্ষে ফারুকি, নাজাত আর গুলবন্দিকে বাদ দিল আফগানিস্তান। বায়ু দূষণে বিশ্বের আজ দ্বিতীয় ঢাকা, সুরক্ষা নগরবাসী কি করতে হবে? এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। নেদারল্যান্ডসে অভিবাসন বিরোধী ব্যাপক বিক্ষোভ। গাজায় ইসরায়েলি হামলায় নিহত একানব্বই। ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে আজই স্বীকৃতি দিতে চায় যুক্তরাজ্য। যুক্তরাষ্ট্রের স্বাস্থ্যমন্ত্রী কেনেডি জুনিয়রের বাসভবনে বোমা হামলার হুমকি। আইন লঙ্ঘন করায় সৌদি আরবের পঁচিশ হাজারের বেশি বিদেশি গ্রেপ্তার। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও একানব্বই ফিলিস্তিনি। ভারতের প্রতিক্রিয়া, এইচ বি ভিসার ফি বৃদ্ধি সংশ্লিষ্ট পরিবারগুলো বিপর্যস্ত হবে।
মালয়েশিয়ায় বিদেশি কর্মীদের স্বাস্থ্য পরীক্ষায় জালিয়াতি রোধে নতুন উদ্যোগ। মায়ের দেশে বিক্ষে সেরা ইনিংস সাইফ হাসানের। নেতানিয়াহুকে সিদ্ধান্তের মরছে ইসরায়েলি জিম্মিরা। কারাগার থেকে সেনাপ্রধানের উদ্দেশ্য কড়া বার্তা দিলেন ইমরান খান। বাগরাম বিমান ঘাঁটি ফিরিয়ে না দিলে দেখবেন আমি কি করি, তালেবানকে হুমকি ট্রাম্পের। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
বিশ্ব সত্য সংবাদ সময়ের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে
এখন শুনবেন বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ। তিরিশ গুম ছাব্বিশ খুনের মৃত্যুপুরী বানায় আওয়ামী লীগ পুলিশ। শান্তিপ্রিয় ধর্মপ্রাণ মানুষের জেলা হিসেবে পরিচিত রাজশাহী। এই অঞ্চলের সহজ সরল অধিবাসীদের জীবন দুর্বিষহ করে তুলেছিল ফ্যাসিবাদী সরকার। আওয়ামী লীগ দুঃশাসনের সাড়ে পনেরো বছরে তিরিশ জনকে তুলে নিয়ে গিয়ে অন্ধকার কুঠুরি ঘরে আটকে রাখা হয়। চলে নির্মম নির্যাতন। তাদের মধ্যে পাঁচজন এখনও বাড়ি ফিরতে পারেনি। এছাড়াও ব্যাপক হত্যাযজ্ঞ চালিয়ে জনগণের কণ্ঠরোধ করেছিল পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থা সদস্যরা। তারা আওয়ামী লীগ নেতাদের সঙ্গে মিলে জামায়াত ইসলামী, বিএনপি ও ইসলামী ছাত্র শিবিরের ছাব্বিশ নেতাকর্মীকে হত্যা করেছে। জঙ্গি নাটক করতে গিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিয়ে পুরো একটি পরিবারকেই। আওয়ামী লীগ অপশাসনের আরেকটি হাতিয়ার ছিল মিথ্যা। মিথ্যা ও গায়েবী মামলা। দেশ দেড় হাজার দেশ দশক ধরে বিরোধী নেতাকর্মীদের বিরুদ্ধে আটকে আটক শতাধিক মামলা দেওয়া হয়েছিল। আসামি করা হয় বিএনপি জামাতের অন্তত সাড়ে পাঁচ হাজারের নেতাকর্মীকে। ছিনিয়ে নেওয়া হয়েছে বহু সম্পদ, জমি, ব্যবসা বাণিজ্য, গুটিয়ে দেওয়া হয়েছে বসতবাড়ি, আহত করা হয়েছে দুই সহস্রাধিক নেতাকর্মীকে। পঞ্চাশ জনকে পঙ্গু করে দিয়েছে আইনশৃঙ্খলা রক্ষী বাহিনী, আওয়ামী লীগের সদস্য এবং আওয়ামী লীগ সন্ত্রাসীরা। এছাড়াও গ্রেপ্তার, হয়রানি, ভিত্তিকর দেখানো ছিল নিত্যদিনের চিত্র। বিএনপি জামাতের কেউ শান্তিতে ঘুমাতে পারেনি, দীর্ঘ দলীয় সূত্রে হিসেবে জানা যায়। ফ্যাসিস্ট শেখ হাসিনার সাড়ে পনেরো বছরে দুঃশাসনের প্রধান বিরোধী দল বিএনপির সাত নেতাকর্মীকে খুন এবং আহত করে একশোরও বেশি। জামাতে রাজশাহী মহানগরীতে নিহত চোদ্দ এবং জেলায় পাঁচ নেতাকর্মী। পুলিশ ও ছাত্রলীগ যুবলীগের গুলিতে আহত হয়েছেন অন্তত কয়েক হাজার, পঙ্গুত্ব বরণ করেছে অর্ধ শতাধিক নেতাকর্মী। এই ছিল আওয়ামী লীগের দুঃশাসনের দমন নীতির। মানবিক পুলিশ জনগণের বন্ধু, সিস্টেমের নয়। সেই ভাইটি চাকরি সম্মানের সহিত পদোন্নতি দিয়ে ফিরে দেওয়া হোক, নয়তো মানবতা পৃথিবী থেকে হারিয়ে যাবে। ভুলে গেছে, ভুলে গেলে চলবে না, উনি সত্যিকারের জনগণের বন্ধু। আপনার মতো পুলিশ ডিপার্টমেন্টে থাকা খুবই জরুরি।
ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে তিনি চাকরি হারিয়েছিলেন, তাকে এখন চাকরি ফিরিয়ে দেওয়া আমাদের এখন নৈতিক দায়িত্ব হয়েছে। গাজায় ক্ষুধার্ত শিশুদের আর্তনাদ বিশ্ব বিবেককে নাড়া দেয় না। গাজায় ক্ষুধার্ত ছোট্ট ক্ষুধার্ত শিশুটি মাটিতে ঘুমিয়ে পড়েছে। মা বাবা নেই, থাকার ঘর নেই, ক্ষুধা মেটানোর জন্য খাদ্য নেই। আহ কি উম্মা! আরাকান, গাজা, সুদান আমাদের ছোট্ট শিশুর আজ মৃত্যুর প্রহর গুনছে। জাতি ধ্বংস এবারও ব্যর্থ হয়েছে গাজা যুদ্ধ থামাতে। সিজ ফায়ারের ভেটো দিয়েছে আমেরিকা। বিবিসি, নিউ ইয়র্ক টাইমস চিন্তিত। আফগানের নারীবাদীদের বই নিষিদ্ধ হওয়াতে আবার বাংলাদেশে জাতিসংঘের কার্যালয় মানবাধিকার নিশ্চিত করবে। অস্তিত্বহীন প্রকল্পের নামে ইউএনএর লুটপাট। ভোলায় চরফ্যাশনের উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনএ রসনা শারমিন সিথির একনায়কতান্ত্রিক শাসন চলছে। যোগদানের পর থেকে একের পর এক অনিয়ম দুর্নীতি করে সমালোচনার জন্ম দিয়েছে। তিনি একই সঙ্গে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসনের অতিরিক্ত দায়িত্বে আছেন। এই ক্ষমতার অপব্যবহার করে পৌরসভার বিভিন্ন মার্কেট ও রাস্তা সংস্কারের নামে পুনরায় টেন্ডার নিয়ে জেলা পরিষদ থেকে অস্তিত্বহীন প্রতিষ্ঠানের নামে লাখ লাখ টাকা বরাদ্দ নিয়ে লুটপাটের মহাযজ্ঞ চালাচ্ছেন। অপরদিকে তার স্বামী একই উপজেলায় সিনিয়র সহকারী জজ হওয়ায় তার অনিয়ম দুর্নীতির প্রতিবাদ করতে কেউ সাহস পাচ্ছে না। এই নিয়মে জনমতের ক্ষোভ সঞ্চার রয়েছে। রাজনীতিবিদ সফরসঙ্গী হওয়ায় নানা আলোচনা। সরকারি সফরে রাজনীতিবিদদের অন্তর্ভুক্তি নিয়ে সমালোচনা বাড়ছে। এতে রাষ্ট্রীয় দায়িত্ব ও দলীয় স্বার্থ মিশে যাওয়ার প্রশ্ন উঠেছে। স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত না হলে জনগণের আস্থা আরও ক্ষুণ্ণ হবে। হাসিনা দুঃশাসনের চিত্র থাকবে জুলাই স্মৃতি জাদুঘরে। জুলাই স্মৃতি জাদুঘরে দীর্ঘ দুঃশাসনের ভয়াবহ চিত্র তুলে ধরা হবে। এতে গুম, খুন ও দমননীতির ইতিহাস সংরক্ষিত হবে। ভবিষ্যৎ প্রজন্ম সত্য জানবে এবং স্বৈরতন্ত্রের বিপক্ষে জনসচেতনতা তৈরি হবে। সুন্দরবনে ভ্রমণে এসে বিদেশি নারী পর্যটকের মৃত্যু। সুন্দরবনে এক বিদেশি পর্যটকের মৃত্যু ঘটেছে। এটি নিরাপত্তা বা স্বাস্থ্যসেবার ঘাটতি ইঙ্গিত বহন করে। পর্যটন খাতের ভাবমূর্তি রক্ষায় দ্রুত তদন্ত বা কার্যকর ব্যবস্থা জরুরি হয়ে পড়েছে। অস্তিত্বহীন প্রকল্পের নামে ইউএনের লুটপাট। চরফ্যাশনের ইউএনের বিরুদ্ধে ভুয়া প্রকল্পের অর্থ আসাতের অভিযোগ উঠেছে। প্রশাসনিক চরফ্যাশনের ক্ষমতার অপব্যবহার করে টেন্ডার জালিয়াতি লুটপাট চালানো হচ্ছে। জনগণের আস্থা ফিরিয়ে আনতে স্বচ্ছতা, তদন্ত বা কঠোর ব্যবস্থার প্রয়োজন। কেন ভারতে যাচ্ছে ইলিশ? অন্তর্বর্তীকালীন সরকারের বাধ্য কোথায়? ভারতে ইলিশ রপ্তানির অনুমতি জনগণের মধ্যে প্রশ্ন ওঠে খাদ্য নিরাপত্তা বা অভ্যন্তরীণ বাজারের স্বার্থ উপেক্ষা করে সিদ্ধান্ত নেওয়ার অভিযোগ আছে। অন্তর্বর্তীকালীন সরকারের নীতিতে জবাবদিহিতা, ভারসাম্য জরুরি হয়ে দাঁড়িয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মদ গাঁজা চিরতরের জন্য নিষিদ্ধ ছাত্র শিবির।
বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মাদক চিরতরে নিষিদ্ধ করার ঘোষণা দিয়েছে ছাত্র শিবির। এটি শিক্ষাঙ্গনের অপরাধ দমনের ইতিবাচক পদক্ষেপ হলেও বাস্তবায়নে প্রশাসন বা ছাত্রদের সহযোগিতা ছাড়া সফলতা আসবে না। ডিপজলের গলায় জোর কমে যাওয়ার ভক্তদের হতাশা। চলচ্চিত্র অভিনেতা ডিপজলের আগের মতো শক্তিশালী কণ্ঠ বা উপস্থিতি দেখা যাচ্ছে না। এতে ভক্তদের মধ্যে হতাশা তৈরি হয়েছে। শারীরিক সুস্থতা ফিরিয়ে আনতে চিকিৎসা বা বিশ্রামের পরামর্শ দিচ্ছে অনেকে। নিত্যপণ্যের দাম জানাতে অ্যাপ চালু করল ভোক্তা অধিদপ্তর। ভোক্তা অধিদপ্তর নিত্যপণ্যের দাম জানানোর জন্য নতুন অ্যাপ চালু করেছে। স্বচ্ছতা ও ভোক্তাদের সহায়তা এটি ইতিবাচক উদ্যোগ হলেও কার্যকরভাবে আপডেট না হলে আস্থা টিকিয়ে রাখা কঠিন হয়ে দাঁড়াবে। ইন্টারন্যাশনাল মিডিয়া মাধ্যম কেন সুশীল ও জায়গায় নিশ্চুপ কেন? মানবাধিকার লঙ্ঘন আর রাজনৈতিক দমন আন্তর্জাতিক মিডিয়ার নীরবতা সমালোচিত হচ্ছে। দেশের সুশীল সমাজের মুখ থুবড়ে পড়েছে। ন্যায় বিচারের প্রশ্নে এই নীরবতা জনগণের হতাশা আরও বাড়িয়ে দিয়েছে। তিরিশ গুম, ছাব্বিশ খুন, মৃত্যুপুরী বনাম আওয়ামী লীগ। রাজশাহীতে বিরোধী দলের উপর চাপানো গুম খুনের ঘটনা তুলে ধরা হয়েছে। অন্য অপারেটরের নিয়োগ দিলেই আন্দোলনের হুমকি বিমান সংশ্লিষ্টদের। বিমান খাতে নতুন অপারেটর নিয়োগ আন্দোলনের হুমকি দিয়েছে সংশ্লিষ্টরা। প্রতিযোগিতা ও স্বচ্ছতা নিশ্চিত না করলে সেবার মান ও যাত্রী স্বার্থ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। শান্তিরক্ষা মিশনের রাজীবের নিয়োগে ঝুঁকিতে বাংলাদেশ। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিতর্কিত কর্মকর্তা নিয়োগে বাংলাদেশ প্রশ্ন মুখে পড়তে পারে। আন্তর্জাতিক মানদণ্ড রক্ষা না করলে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা বাড়বে। আওয়ামী লীগ পরিসংখ্যান ভর করে এলডিসির উত্তরণ। অর্থনৈতিক উন্নয়নের অগ্রগতি জাল পরিসংখ্যানের ব্যবহারের অভিযোগ উঠেছে। এতে এলডিসি থেকে উত্তরণ প্রশ্নবিদ্ধ হচ্ছে। সঠিক তথ্যের অভাবে আন্তর্জাতিক আস্থা নষ্ট হতে পারে। ফোর জি ফাইভ জি বিস্তারে অচল অবস্থা, বিপর্যয়ের মুখে টেলিকম খাত। দেশে ফোর জি ফাইভ জি বিস্তারে ধীরগতি দেখা দিয়েছে। প্রযুক্তি অবকাঠামোর উন্নয়ন, নীতিগত সংকটে টেলিকম খাত উন্নয়নের মুখে পড়েছে। দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। প্রতিযোগিতা ছাড়াই এনসিটিবিকে ডিপি ওয়ার্ল্ডের হাতে দেওয়ার জোর প্রস্তুতি। প্রতিযোগিতা ছাড়াই এনসিটি বন্দর ডিপি ওয়ার্ল্ডের দিতে সরকারের প্রস্তুতি সমালোচনার জন্ম দিয়েছে। স্বচ্ছতা উপেক্ষা করে এই সিদ্ধান্ত নিলে রাষ্ট্রীয় স্বার্থ ক্ষতি হতে হবে। এক বছরের আগে থেকেই বন্ধ আবার আমিরাতে ভিজিট ও কর্মী ভিসা। বাংলাদেশের জন্য আরব আমিরাতের ভিজিট বা কর্মী ভিসা দীর্ঘদিন বন্ধ আছে। এতে অভিবাসী শ্রমিক সংকটে পড়েছে। সরকার সমাধান না খুঁজলে প্রবাসী আয়ের প্রভাব পড়বে। এসএসসি একশো চল্লিশ ভেন্যু কেন্দ্রের বাতিল করেছে যশোর শিক্ষা বোর্ড। যশোর শিক্ষা বোর্ড একশো চল্লিশটি ভেন্যু কেন্দ্র বাতিল করেছে। অনিয়ম নিরাপত্তার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
পরীক্ষার্থীদের জন্য এটি নতুন চাপ সৃষ্টি করতে পারে। তিন জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত ছয়। তিন জেলায় সড়ক দুর্ঘটনায় ছয় জন নিহত হয়েছে। অবহেলা, যানবাহনের গতি বা সড়কের অবস্থা অবস্থা এবং দুর্ঘটনার জন্য দায়ী। সড়ক নিরাপত্তার কঠোর ব্যবস্থার প্রয়োজন। খেলাপি ঋণ দাঁড়িয়েছে আটশো উনচল্লিশ কোটি টাকায়। দেশে খেলাপি ঋণের পরিমাণ বেড়ে আটশো উনচল্লিশ কোটি টাকায় পৌঁছেছে। র্যাঙ্কিং খাতের শৃঙ্খলা ফেরাতে কার্যকর পদক্ষেপ জরুরি, অন্যথায় অর্থনৈতিক স্থিতিশীলতা ঝুঁকির মুখে পড়বে। অশোভন প্রতিবাদে ক্ষুব্ধ আমেরিকান বাংলাদেশি প্রবাসীরা। প্রবাসীদের মধ্যে অশোভন প্রতিবাদ নিয়ে ক্ষোভ দেখা দিয়েছে। বাংলাদেশি ভাবমূর্তি রক্ষায় সভ্য আচরণ ইতিবাচক ভূমিকা জরুরি হয়ে পড়েছে। ঢাকায় আজ দুপুরের মধ্যে বজ্র বৃষ্টিপাত হতে পারে। রাজধানীতে দুপুরের মধ্যে বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া পরিবর্তন নগর জীবনে প্রভাব ফেলতে পারে। সতর্কতা থাকা গ্রহণ করলে ক্ষয়ক্ষতি কমানো সম্ভব। টিউলিপ বাংলাদেশের করদাতা ছিলেন। টিউলিপ সিদ্দিকের বাংলাদেশের করদাতা হিসেবে তথ্য প্রমাণিত হয়েছে। এটি তার দ্বৈত পরিচয় বা রাজনৈতিক অবস্থা নিয়ে অবস্থান নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। বারোটি পাম্পে ছয়টি অচল, পানি সরবরাহ কমায় বাসিন্দাদের দুর্ভোগ। ঢাকার পানি পাম্পের অর্ধেক অচল হয়ে পড়েছে, এতে বাসিন্দারা পানি সংকটে ভুগছেন। অবকাঠামো উন্নয়ন রক্ষণাবেক্ষণের উদাসীনতা সমস্যার কারণ। বাংলাদেশের বিপক্ষে ফারুকি, নাজাত আর গুলবন্দিকে বাদ দিল আফগানিস্তান। বাংলাদেশের বিপক্ষে সিরিজে আফগানিস্তান কয়েকজন অভিজ্ঞ খেলোয়াড়কে বাদ দিয়েছে। এতে নতুন করে সুযোগ বাড়ছে, ম্যাচের পারফরমেন্স প্রভাব পড়তে পারে। বায়ুদূষণের বিশ্বে আজ দ্বিতীয় ঢাকা, সুরক্ষায় নগরবাসী কি করতে হবে? ঢাকা বায়ুদূষণের দ্বিতীয় স্থানে উঠে এসেছে। এটি জনস্বাস্থ্যের জন্য গুরুতর হুমকি। নগরবাসীকে সতর্কতা গ্রহণ ও সরকারকে টেকসই উদ্যোগ নিতে হবে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। নেদারল্যান্ডসে অভিবাসী বিরোধী ব্যাপক বিক্ষোভ। নেদারল্যান্ডসে অভিবাসী বিরোধী আন্দোলনে তীব্র হচ্ছে। বিক্ষোভকারীরা অভিবাসন নীতি পরিবর্তনের দাবি তুলেছে। ইউরোপের শরণার্থী সংকট বা ডানপন্থী রাজনীতির উত্থান এতে ভূমিকা রাখছে। গাজায় ইসরায়েলি হামলায় নিহত একানব্বই। গাজায় ইসরায়েলি হামলায় একানব্বই জন নিহত হয়েছে। আন্তর্জাতিকভাবে নিন্দা বাড়লেও যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে না। শিশু বা নারীসহ নিরীহ মানুষের হতাহতের শিকার হচ্ছে। ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে আজই স্বীকৃতি দিতে পারে যুক্তরাজ্য। যুক্তরাজ্য ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে বলে খবর প্রকাশিত হয়েছে। এটি মধ্যপ্রাচ্য রাজনীতিতে বড় পরিবর্তন আনতে পারে। ইসরায়েলি ফিলিস্তিনি ইস্যুতে আন্তর্জাতিক চাপ বাড়বে। যুক্তরাষ্ট্রের স্বাস্থ্যমন্ত্রী কেনেডি জুনিয়র বাসভবনের বোমা হামলায় হুমকি। আমেরিকার স্বাস্থ্যমন্ত্রী কেনেডি জুনিয়রের বাসভবনের বোমা হামলায় হুমকি এসেছে। এতে নিরাপত্তা শঙ্কা তৈরি হয়েছে। রাজনৈতিক সহিংসতা, উগ্রবাদ বাড়ছে বলে ধারণা করা হচ্ছে।
আইন লঙ্ঘন করায় সৌদি আরবের পঁচিশ হাজারেরও বেশি বিদেশি গ্রেপ্তার। সৌদি আরবের আইন ভঙ্গ করায় বিপুল সংখ্যক বিদেশি আটকা পড়েছে। ভিসা বা শ্রম আইন কঠোরভাবে কার্যকর হচ্ছে, এতে প্রবাসীদের ভোগান্তি বাড়তে পারে। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও একানব্বই ফিলিস্তিনি। ইসরায়েলের অব্যাহত হামলায় একদিনে আরও একানব্বই জন নিহত হয়েছে। মানবিক বিপর্যয় চরমে উঠেছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ জরুরি হয়ে পড়েছে। ভারতের প্রতিক্রিয়া, এ এইচ বি ভিসার ফি বৃদ্ধিতে সংশ্লিষ্ট পরিবারগুলো বিপর্যস্ত হবে। যুক্তরাষ্ট্রে এইচ বি ভিসায় ফি বৃদ্ধিতে ভারত উদ্বেগ জানিয়েছে। এতে বিপুল সংখ্যক পরিবার অর্থনৈতিক চাপে পড়বে, প্রযুক্তি খাতও ক্ষতিগ্রস্ত হবে। মালয়েশিয়ায় বিদেশি কর্মীদের স্বাস্থ্য পরীক্ষায় জালিয়াতি রোধে নতুন উদ্যোগ। মালয়েশিয়ার বিদেশি শ্রমিকদের স্বাস্থ্য পরীক্ষায় জালিয়াতি ঠেকাতে নতুন ব্যবস্থা নেওয়া হয়েছে। এতে প্রবাসী শ্রমিক নিয়োগ প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে। মায়ের দেশের বিপক্ষে সেরা ইনিংস সাইফ হাসানের। বাংলাদেশের বংশোদ্ভূত সাইফ হাসান বিদেশি দলে খেলে নিজের দেশে বাংলাদেশের বিপক্ষে সেরা ইনিংস খেলেছেন। এতে ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। নেতানিয়াহুর সিদ্ধান্তের মরছে ইসরায়েলি জিম্মিরা। নেতানিয়াহুর নীতির কারণে ইসরায়েলি জিম্মিদের মৃত্যু ঘটছে বলে অভিযোগ উঠেছে। সমালোচকরা বলছেন, কূটনৈতিক সমাধান ব্যর্থ হওয়ায় পরিস্থিতি ভয়াবহ হচ্ছে। কারাগার থেকে সেনাপ্রধানের উদ্দেশ্য কড়া বার্তা দিলেন ইমরান খান। কারাগার থেকে পাকিস্তানি সেনাপ্রধানের কড়া বার্তা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। এতে রাজনৈতিক অস্থিরতা আরও তীব্র হতে পারে। বাগরাম বিমান ঘাঁটি ফিরিয়ে না দিলে দেখবেন আমি কি করি, তালেবান হুমকি ট্রাম্পের। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তালেবান হুমকি দিয়ে বলেছেন, বাগরাম ঘাঁটি ফিরিয়ে না দিলে কঠোর পদক্ষেপ নেবেন। এতে উত্তেজনা বাড়ছে। এই ছিল সংবাদ বিশ্লেষণ। নতুন কোনো এপিসোডে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। Thank for watching.
Two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।